Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number.
দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলার ডাকঘর মোড় বজবজ ট্রাঙ্ক রোডে সকাল এগারোটার সময় এক ঘন্টা অবস্থান বিক্ষোভ ও রাস্তা অবরোধ করল maheshtala ব্লক কংগ্রেস কমিটি। হেয়ারিংয়ের নামে সাধারণ মানুষকে হয়রানি করার বিরুদ্ধে এই প্রতিবাদ। প্রতিবাদের শেষে ইলেকশন কমিশনার জ্ঞানেশ কুমারের কুশপুতুল দাহ করল উপস্থিত কংগ্রেস কর্মীরা। maheshtala ব্লক কংগ্রেস কমিটির সভাপতি শোয়েব পিয়াদার নেতৃত্বে এই বিক্ষোভ কর্মসূচি সংগঠিত হলো।
হিয়ারিং এর নামে মানুষের গণতন্ত্র হস্তক্ষেপ করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে। সমস্ত নথিপত্র দেওয়ার পরেও যার কারণে আজ কংগ্রেস রাজপথে। তাহলে এর প্রতিবাদে বিষয় কথা বলবেন maheshtala ব্লক কংগ্রেসের সাধারণ সম্পাদক ছোট ভাই।
সরকার এবং রাজ্যে তৃণমূল সরকারের যৌথ প্রচেষ্টায় এসআইআর এর নাম করে সাধারণ মানুষকে যে রুজি রুটি, ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু বিসর্জন দিয়ে এসআইআর এর নাম করে যে হয়রানির শিকার, তার বিরুদ্ধে এক বিরাট প্রতিবাদ সভা চলছে। উক্ত প্রতিবাদ সভায় এলাকার সমস্ত গণতন্ত্রপ্রেমী শুভবুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষকে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আবেদন, আপনারা দলে দলে আমাদের এই প্রতিবাদ প্রতিবাদে অংশগ্রহণ করে এই প্রতিবাদ সম্পূর্ণ মানুষের পক্ষ থেকে আজ জাতীয় কংগ্রেসের রাজ্যে তৃণমূলের যৌথ ষড়যন্ত্রে সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে কেন? তৃণমূল সরকার জবাব দাও। এ রাজ্যে ক্ষমতাসীন তৃণমূল সরকার জবাব দাও। কেন্দ্র কেন্দ্র বিজেপি এবং রাজ্য তৃণমূলের যৌথ ষড়যন্ত্রে সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে কেন? তৃণমূল সরকার জবাব দাও।
সফল করুন, এই আন্দোলনকে আপনারা সাফল্য সম্পন্ন করুন। তাই আপনাদের বলছি, সমস্ত মানুষ এক হও, সমস্ত মানুষ এক হও। হেনস্থা করা হচ্ছে আপামর জনগণকে, তারই প্রতিবাদে আমাদের কংগ্রেস কর্মীরা আজ রাজপথে নেমেছে।
সঙ্গে আজকে কংগ্রেসের পক্ষ থেকে আমরা এখানে প্রতিবাদ সভা করছি। একটা হচ্ছে মনরেগা, যে মনরেগা কংগ্রেস শুরু করেছিল, যার নাম ছিল আপনার Mahatma Gandhi National Rural Employment আমরা করেছিলাম, কংগ্রেস সরকার এটা করেছিল গ্রাম বাংলার গরিব খেটে খাওয়া মানুষ যাতে প্রতি মাসে একশো দিনের কাজ পায়, সেই কাজের বিনিময়ে তাদের সংসার চলবে। কিন্তু পরবর্তীকালে আজকে সেই দলীয় সেই মনরেগার দুর্নীতি বিভিন্ন ভারতবর্ষের ছশো পঁচিশটা জেলায় শুরু হয়েছিল, তার মধ্যে পশ্চিমবাংলা এবং আমাদের উত্তরপ্রদেশ, গুজরাটে প্রচুর টাকা নয়ছয় হয়েছিল। বিশেষ করে পশ্চিমবাংলায় যখন আজকে জব কার্ডের সাথে আর যখন মোবাইল লিঙ্ক করতে গেল, করা হলো, গভর্নমেন্ট অর্ডার দিল, সেটা করতে গিয়ে দেখা গেল কয়েক হাজার ভুয়া আজকে শ্রমিকদের নিয়ে তাদের কাছ থেকে টাকা না টাকা তুলে নেওয়া হয়েছে। অর্থাৎ প্রচুর টাকা পশ্চিমবাংলায় আজকে নয়ছয় করেছে মনরেগায়। কিন্তু তা সত্ত্বেও মানুষ কাজ পাচ্ছিল, কিন্তু করে টাকা বন্ধ করে দিল। এই সুযোগে বিজেপি সাম্প্রদায়িক বিজেপি দল তারা কি করলো, একটা নতুন ভিপি রামজি রাম নামে একটা মনরেগা টাইপের আইন পাস করলো। কিন্তু সেখানে বললো একশো দিনের টাকা একশো পঁচিশ দিন, কিন্তু প্রত্যেকটি রাজ্যকে চল্লিশ পার্সেন্ট টাকা পেমেন্ট করতে হবে। কংগ্রেস যেখানে বলেছিল যে এক পয়সাও দিতে হবে না কোনো রাজ্য সরকারকে, আজকে সেখানে আজকে একশো চল্লিশ টাকা চল্লিশ পার্সেন্ট টাকা আজকে রাজ্যকে দিতে হবে। এই প্রতিবাদে কংগ্রেস সারা পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষে আজকে বিক্ষোভ দেখাচ্ছে, আজকে আন্দোলন করছে। সাথে সাথে আপনারা যে এসআইআর শুরু হয়েছে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, পশ্চিমবাংলাতেও শুরু হয়েছে। পশ্চিমবাংলায় যখন এসআইআর শুরু হয়, আমরা কংগ্রেসের পক্ষ থেকে বলেছিলাম আমরা এসআইআর বিরোধী নয়, ভোটার যদি কেউ মৃত থাকে তাকে বাদ দেওয়া হোক, কেউ যদি বিদেশি কেউ থাকে তাকে বাদ দেওয়া হোক। আমরা এটা মেনে নিয়েছিলাম। মেনে নিয়ে এই সরকার এই যে নির্বাচন কমিশনের যা কিছু নিয়ম করেছিল, কংগ্রেস সব কিছু মেনে নিয়ে বিএলও ওয়ান, বিএলও টু সব আমরা দিয়েছিলাম।
এনআরসির মতো এনআরসির মতো করা হচ্ছে। এই এনআরসি আমাদের আগে বলেছিল যে এসআইআর করবো না, এটা আপনারা সকলে জানেন। মমতা ব্যানার্জি যেভাবে বলেছিল যে এসআইআর এর কোনো কাগজ দেব না। আজকে এখানে দেখতে পাচ্ছেন যাদেরকে আপনারা কাউন্সিলর করেছেন, যারা তারই পাশা
হয়ে আছে মমতা ব্যানার্জি, সেই সমস্ত মানুষগুলো আজকে এসআইআর লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আমাদের যে বিভ্রান্তির মধ্যে ফেলতে চেয়েছিল মমতা ব্যানার্জি যে তোমরা কেউ নেবে না, অথচ তৃণমূলের সমস্ত মানুষ আজকে এসআইআর দাঁড়িয়ে আছে লাইনে, আপনারা দেখতে পাচ্ছেন। যে পুলিশ প্রশাসনকে আমাদের সহযোগিতার জন্য এসআইআর এর জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে সুষ্ঠুভাবে লাইনে দাঁড়াতে পারি, থাকতে পারি, তার যে ব্যবস্থা করেছিল, সেই পা কাটা পুলিশ, সে তারাও আজকে মানুষের সঙ্গে দুর্ব্যবহার করে চলেছে। যারা আজকে এসআইআর গিয়েছিলেন তারা পুলিশের বিরুদ্ধে আজকে তারা যদি সোচ্চার হন, এই প্রশাসনের বিরুদ্ধে যদি সোচ্চার না হন, আগামী দিনে এসআইআর এর থেকে বড় কিছু আপনাদের জন্য অপেক্ষা করছে, এটা আপনারা জেনে রাখুন।
ছিল যে আপনারা দেখেছেন এসআইআর এর আমরা পক্ষে, কিন্তু যে পদ্ধতিতে চলছে এর বিপক্ষে, সিস্টেমের বিপক্ষে। কারণ হিয়ারিংয়ের নামে মানুষকে যেভাবে হেনস্থা করা হচ্ছে, আটান্ন লক্ষ যে প্রথম তালিকা থেকে বাদ পড়েছিল, একটা কি রোহিঙ্গা পাওয়া গিয়েছে? পাওয়া যায়নি। তারপরেও ইলেকশন কমিশনার এবং কেন্দ্রীয় সরকারের মাথা খারাপ হয়ে গিয়েছে। তাই তারা সাধারণ মানুষকে হেনস্থা করার জন্যে আজকে এক কোটি চৌত্রিশ লক্ষ মানুষকে হিয়ারিংয়ে ডাকা হলো। এর প্রতিবাদে আমাদের এই লড়াই। আগামী দিন যদি ইলেকশন কমিশনার সঠিক পদ্ধতিতে কাজ না করায়, এর থেকে বৃহত্তর আন্দোলনে যাবে। আজকে কুশপুতুল দাহ হয়েছে, আপনারা জানেন জ্ঞানেশ কুমার যে কেন্দ্রীয় ইলেকশন কমিশন, জাতীয় ইলেকশন কমিশনার, তারই কুশপুতুল দাহ হয়েছে। এবং আন্দোলন আপনাদের কাছে সময়সীমা আছে, আপনারা তো কভারেজ করছেন, পনেরো থেকে কুড়ি মিনিট হবে, এক ঘন্টা চলেছে রাস্তা অবরোধ, আধ ঘন্টা চলেছে। আমার নাম সৈয়দ পিয়াদা, maheshtala ব্লক কংগ্রেস কমিটির সভাপতি।
সরকার এবং রাজ্যে তৃণমূল সরকারের যৌথ প্রচেষ্টায় এসআইআর এর নাম করে সাধারণ মানুষকে যে রুজি রুটি, ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু বিসর্জন দিয়ে এসআইআর এর নাম করে যে হয়রানির শিকার, তার বিরুদ্ধে এক বিরাট প্রতিবাদ সভা চলছে। উক্ত প্রতিবাদ সভায়।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার।
ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।